নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করব যে মীন রাশি বা লগ্নের ক্ষেত্রে যে সার্বিক একটা মানসিক চাপ আপনারা ফিল করছেন। আমি আজকে অলরেডি ভিডিও করেছি যে বৃহস্পতির জন্য আপনারা অনেকটা রিলিফ পাবেন। তো সার্বিকভাবে চাপটা সম্পূর্ণ সরে যাবে কবে? কবে আপনারা লগ্ন সপ্তমে রাহুকেতুর প্রভাব মুক্ত হবেন? কবে আপনারা শনির নেগেটিভ প্রভাব থেকে সম্পূর্ণ মুক্ত হবেন? যদিও কিন্তু বৃহস্পতি আপনাদের কিন্তু অনেকটা শুভভাবে গার্ড দিয়ে যাচ্ছে, তার জন্য অনেকটা বাঁচোয়া, কিন্তু ওভারঅলভাবে আপনাদের জীবনের সার্বিক নেগেটিভিটি কবে সরে যাবে, কিভাবে আপনারা এই সময়টাকে কাটিয়ে সার্বিকভাবে আলোর দিকে এগিয়ে যেতে পারবেন, কিভাবে আপনাদের এই কষ্টের জায়গাগুলোকে লাঘব করতে পারবেন, তা নিয়ে আমার এই আলোচনা। অনেকে দেখছি কমেন্টস করছেন যে আপনি ভালো সময় বলছেন, আদেও তো হবে তো, সত্যি সত্যি কি হবে আমাদের ভালো সময়? কি বলছেন, সবই কি আপনি মন গড়া কথা বলছেন? আমি অনেকের কমেন্ট সেকশনগুলো দেখেছি, অনেকের কথা আমি দেখতে পাচ্ছি, বিভিন্ন জন বিভিন্ন কথা বলেছে। আমি যখন এই মীন রাশির ভিডিও নিয়ে অলরেডি ভিডিওটা করেছি, এক একজন এক এক ধরনের কথা কিন্তু আমি বলতে শুনেছি যে আপনি আপনার মন গড়া কথা বলছেন না তো, না শুধুমাত্র আমাকে সান্ত্বনা দিচ্ছেন, মনে হচ্ছে আমার জীবনে কোনো ভালো কিছু হতেই পারে না। এই ধরনের বিভিন্ন নেগেটিভ কমেন্টস দেখেছি। আবার কেউ কেউ ব্যাপারটার উপর আস্থা রেখেছেন। তো যাই হোক, আমি কিন্তু কাউকে দোষ দিতে পারি না, কারণ আপনি লাইফ থেকে যে জিনিসটা পাবেন সেখান থেকেই তো আপনি বলবেন। সুতরাং আপনি লাইফে কষ্ট পাচ্ছেন তাই তো আমাকে বলছেন, বা তাই তো আপনি ফিল করছেন, আমি বলে দিলাম। এবারে ব্যাপারটা দেখুন, আমি সার্বিকভাবে ট্রানজিটের রেসপেক্টে কথাটা বলছি। এবারে আপনার বার্থ চার্টে কতটা আপনি নেগেটিভ ফলটা বেশি পাচ্ছেন বা কম পাচ্ছেন সেটা কিন্তু আপনার পার্সোনাল বার্থ চার্টের উপর কিছুটা ডিপেন্ড করে। কিন্তু তার সত্ত্বেও বলবো বৃহস্পতির অবস্থান, মঙ্গলের অবস্থানটা আপনাদের ক্ষেত্রে কিন্তু অনেকটা হেল্প করবে। কিন্তু কবে থেকে সম্পূর্ণভাবে আপনার এই নেগেটিভ অবস্থানটা সরে যাবে? দেখুন, আমাদেরকে মীন রাশিকে ভালোভাবে জানতে হবে। মীন রাশির মানুষেরা কি হয়, অত্যন্ত ইমোশনাল হয়, একটু কল্পনাপ্রবণ হন, অত্যন্ত সেন্টিমেন্টাল হয়। তারা কিন্তু যেই ফ্যামিলির মধ্যে থাকে তাদেরকে কিন্তু অত্যন্ত ভালোবাসে, তারা কিন্তু কখনো কাউকে না বলতে পারে না। তাদের হাজার কষ্ট থাকলেও তারা কিন্তু অনেকটা মানিয়ে নিতে চেষ্টা করে, অ্যাডজাস্ট করতে চেষ্টা করে। তাদের মধ্যে একটা ইমোশনাল কল্পনা প্রবণতা, ওভার থিঙ্কিং ব্যাপার, একটা সামান্য ব্যাপার নিয়ে অনেকবার করে চিন্তা করা, কি হবে আমার সংসারের, কি হবে আমার লাইফ পার্টনারের, কি হবে আমার সন্তানের, কি হবে আমার বাবা মার, কি হবে, অর্থাৎ যে জোনে থাকে মীন রাশির মানুষেরা সেই নিয়ে খুব চিন্তা ভাবনা করে। তারা প্রচণ্ড ইমোশনাল হয় এবং খুব সহজেই তারা চায় হয়তো একটা করতে, কিন্তু অন্যজন কিছু বলল, তার মা একটা বলল বা তার লাইফ পার্টনার একটা বলল, সে হয়তো তার মন রাখতে গিয়ে নিজস্ব যে কথাটা বা নিজস্ব চিন্তাভাবনাটাকে আর ভ্যালুইট দেয় না।
এই জন্য আপনারা অনেক সময় মন থেকে খুব দুঃখী হয়ে থাকেন। এমনও দেখতে পাওয়া যায় যার জন্য এত কিছু করলেন সেই হয়তো আপনাকে বুঝলো না, কারণ এটাই তো মানুষের ধর্ম। তো আপনি একটা মানুষের জন্য যতই করুন না কেন, আপনি যদি আপনার লিমিটের বাইরে বেরিয়ে করেন, আপনার নিজস্বতাকে শেষ করে দিয়ে, নিজের শরীরের কথা চিন্তা না করে যদি কাউকে সবটুকু দিয়ে যদি করেন, সে যখন আপনাকে বুঝবে না, আপনার তো অবভিয়াসলিভাবে কষ্ট হবে। তো আপনার এই জায়গা থেকে কিন্তু কষ্ট আসে এবং আপনি মানসিকভাবে অত্যন্ত অস্থির হয়ে গেছেন এবং আপনাদের মধ্যে সার্বিক একটা অস্থিরতা অবস্থা কিন্তু ক্রিয়েট করে। তো সাড়ে সাতি পর্যায়ে কি হয়, আপনার যা সার্বিক ভুল, ইমোশনাল হয়ে যাওয়া, সেন্টিমেন্টাল হয়ে যাওয়া, লোককে বিশ্বাস করে নেওয়া, আপনার সমস্ত অবস্থানের আপনার যে জায়গায় ল্যাক রয়েছে সেই জায়গাটাকে আপনাকে এমনভাবে একটা টুইস্ট দেয়, এমনভাবে পরিবর্তন করায় যে আপনি লাফালাফি করেও পাগল হয়ে যাবে, কিন্তু কিছু করতে পারেন না। মনে হয় যেন আমার জীবনে সব কিছু শেষ হয়ে গেল, আমার জীবনে আর কিছু ভালো কিছু হতেই পারে না। কেননা আপনার যে জায়গাটা ল্যাক রয়েছে, যে জায়গাটা আপনার খামতি রয়েছে, কোন জায়গাটা আপনার খামতি রয়েছে, অর্থাৎ আপনি অত্যন্ত ইমোশনালভাবে ডিপেন্ডেন্ট। কিন্তু অ্যাকচুয়ালি আপনি যদি একটু বাস্তবভাবে ভাবেন যে আপনারও ক্ষমতা রয়েছে, আপনাকেও স্ট্রং হতে হবে, আপনাকেও নিজস্ব ক্ষমতাকে আরও স্ট্রংলিভাবে কাজে লাগাতে হবে, আপনার মাইন্ডকে আরও শক্ত করতে হবে, তাহলে কিন্তু এতটা প্রভাবিত আপনি হয়ে যাবেন না। কিন্তু আপনি হয়ে যাচ্ছেন, আপনি অত্যন্ত টেনশন করছেন এবং এই টেনশনটা বারে বারে এমনইভাবে কনসাস মাইন্ড থেকে এমনই আপনি সাবকনসাস মাইন্ডের মধ্যে আপনার এই টেনশনটা চলে যাচ্ছে, যার জন্য সাবকনসাস মাইন্ড মানে আপনারা আশা করি জানেন, আমার যদি ভিডিও আপনারা দেখে থাকেন, কনসাস মাইন্ড মানে আমরা কনসাসলি আমরা যে কথাবার্তা বলছি, যে কাজ করছি, সেটা হচ্ছে কনসাস মাইন্ড। আর আপনি যে কথাবার্তা বলছেন, যে কাজ করছেন, সেই জিনিসটা বারে বারে সেই ইনফরমেশনের মধ্যে থাকতে থাকতে আপনার সাবকনসাসলি অনেকটা দেখবেন হ্যাবিচিউড হয়ে যায় না মানুষ পরিবেশের সঙ্গে থাকতে থাকতে, ঠিক তেমনই জিনিস সাবকনসিয়াস মাইন্ডে কিন্তু সেই কাজটা করতে করতে আপনার কিন্তু একটা অটোমেটিক্যালি জিনিসটা কিন্তু আপনার দেহ, মন, মানসিকতা সেই জিনিসটার মধ্যে হ্যাবিচুয়েটেড হয়ে যায়। এই সাবকনসিয়াস মাইন্ড ওয়াইজ কিন্তু আপনার এতটাই কনসাস মাইন্ডে আপনি এত চাপ খাচ্ছেন, সাবকনসিয়াস মাইন্ডে সেই চাপটা আস্তে আস্তে আপনার ডিপ্রেশনের রূপ নিচ্ছে, যার জন্য আপনার ঘুমের ডিস্টারবেন্স, আপনার ভালো না লাগা, আপনার অ্যাংজাইটি, আপনার রাগ, আপনার অধৈর্য ব্যাপার সব কিছু বেড়ে যাচ্ছে। কারণ আপনি যদি খুব ভালোভাবে খেয়াল করেন, আপনি কনসাসলিভাবেই কিন্তু উতলা হয়ে রয়েছেন এবং এই অত্যন্ত টেনশন, চিন্তা, উতলা ব্যাপারটা আপনার সাবকনসিয়াস মাইন্ডে আপনার এমনভাবে প্রভাবিত করছে, মনে হচ্ছে আপনার জীবনে কিছু হতেই পারে না, আমার জীবনে কিচ্ছু হবে না, এমন একটা মেন্টালিটি নিয়ে আপনার কিন্তু সর্বাত্মকভাবে একটা অস্থিরতা ফিল কিন্তু করছেন মীন রাশি বা লগ্নের মানুষেরা। এই জায়গাটা অত্যন্তভাবে নেগেটিভ হয়ে যাচ্ছে। তাই আপনারা আগে কি করুন, নিজেকে একটু তুলে আনুন। কিভাবে তুলবেন? নিজেকে পজিটিভ বইপত্র পড়ুন, পজিটিভ জিনিস দেখুন, যেগুলো আপনার মাইন্ডকে আরও স্ট্রং করবে। কিভাবে স্ট্রং করবে? আপনি দেখুন, আপনার জীবনে সব কিছু পারফেক্ট যে সঙ্গে সঙ্গে হয়ে যাবে তা কিন্তু হবে না। হয়তো এই মুহূর্তে আপনার জীবনের সমস্যা এমন হচ্ছে, মানে আপনার জীবনের সার্বিক সময়ে সমস্যা থাকবে তো তা নয়, আপনি সাময়িক সময়ের থেকে আপনি কেন জীবন নিয়ে এতটা উতলা হয়ে যাবেন? সাময়িক সময়ে আপনার সমস্যা যাচ্ছে, এটা অবশ্যই কেটে যাবে। এবং আপনি একটু যোগব্যায়াম, মেডিটেশন, সকালে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ুন, উঠে পড়ে নিজেকে একটু নিজে বডি ওয়ার্ক করতে চেষ্টা করুন, নিজের মাইন্ডকে শান্ত রাখুন, কোনো ধর্মীয় স্থানে, কোনো একটু শান্ত পরিবেশে খালি পায়ে কিন্তু আপনারা ঘাসের উপর হাঁটুন, যাতে আলটিমেট নিজস্ব যে অত্যন্ত এই স্ট্রেস লেভেলটা বেড়ে যাচ্ছে, স্ট্রেস লেভেলকে একটু কমান এবং নিজের মনকে বলুন যে আমার মধ্যে প্রচুর ক্ষমতা রয়েছে, আমি যদি আমাকে ঈশ্বর অনেক ক্ষমতা দিয়েছে, হে ঈশ্বর তুমি আমাকে সার্বিকভাবে সেই ক্ষমতাকে সঠিক পথে চ্যানেলাইজ করার মতো ক্ষমতা দাও, আমি যেন সঠিক পথে ধৈর্য সহকারে জীবনে অনেক উন্নতি করতে পারি, আমি অবশ্যই করতে পারবো। তো এই কথাটা আপনি বলুন, আপনিও যে অনেক কিছু পারেন সেটা মনকে বারে বারে বলুন যে আপনিও হবে, আপনিও অনেক কিছু পারবেন, আপনিও অনেক কিছু পারবেন, আপনার মধ্যে অনেক ক্ষমতা রয়েছে। এই কথাটা নিজের মনে বারে বারে ঘুম থেকে উঠে বলুন এবং এইভাবে হ্যাবিচুয়েট করুন নিজেকে যে আপনিও পারেন, আপনার মধ্যেও সেই ক্ষমতা রয়েছে, আপনি পারবেন না এটা কখনো বলবেন না, আপনার অবশ্যই হবে। আপনি চেষ্টার সর্বাত্মক লেয়ার, সর্বাত্মক প্রচেষ্টা আপনি করবেন। সাময়িক বাধা বিপত্তি, সাময়িক কষ্টটাকে নিয়ে এতটা বেশি উতলা হবেন না, একটু হালকা হন, একটু ট্রান্সপারেন্ট হন, একটু হালকা ফুলকা থাকতে চেষ্টা করুন। আচ্ছা, যা হয়েছে হয়েছে, অত নিয়ে ভাবার দরকার নেই। একটা কোনো জিনিস ঘটনা আপনার এমনভাবে ঘটে গেল যে আপনার তার মনে বারে বারে আপনার কষ্ট দিচ্ছে, সেইটা নিয়ে অত ভাববেন না, ঠিক আছে হয়েছে, নেক্সট ভালো হবে, সব কিছু কেটে যাবে, জীবনের সার্বিক সমস্যা মিটে যাবে, এইভাবে ভেবে এগিয়ে চলুন না। এবং ঈশ্বরের উপর ভরসা রাখুন। প্রতি শনিবার নিরামিষ খেয়ে শনি মন্দিরে ডেফিনেটলি ভাবে পুজো দেবেন। পুজো দিলে কিন্তু অনেক সমস্যা নির্মূল হবে। একটু আপনারা খেয়াল করবেন, যদি শনি মন্দিরে যারা নতুন নতুন পুজো দেওয়া শুরু করবেন, দেখবেন একদিন দুদিন ঠিক পুজো দেওয়ার পরই বিভিন্নভাবে একটা সমস্যা ক্রিয়েট করবে। দেখবেন আপনি শনি মন্দিরে যেতে আপনাকে একটু বাধা ক্রিয়েট করবে। যদি বাই চান্স আপনি সেই বাধাটাকে মেনে নেন যে হ্যাঁ ঠিক আছে আমি আজকে আর পাচ্ছি না, মন্দিরে পুজো দিতে যাব না, দেখবেন সেই সপ্তাহটা আপনার চূড়ান্ত লেভেলের প্রবলেম ক্রিয়েট করবে এবং আপনি নেক্সট সপ্তাহে আরও বড় বাধার সম্মুখীন হবেন, সেখানে পুজো দিতে পারবেন না। এই সমস্যা দেখবেন। তাই আপনাকে কিন্তু কোনো শনিবার মিস করলে হবে না, প্রতি শনিবার নিরামিষ খেয়ে শনি মন্দিরে পুজো দিতে হবে। এবং এই সময়টাতে যেহেতু আপনাদের শনির সাড়ে সাতিটা চলছে, তাই আপনাদের একটু শান্ত হতে হবে, রিল্যাক্সে থাকতে হবে, যোগব্যায়াম করতে হবে, আপনাকে হালকা ফুলকা থাকতে হবে। এত জীবন সম্পর্কে আপনার এত টেনশন করে লাভ নেই। আরে ভাই, আপনি জন্মেছেন, একদিন আপনাকে মরতে হবে, এই সময় আপনি এত কেন টেনশন করবেন? যতদিন বেঁচে আছেন, বেঁচে তো আছেন, মরে তো যাননি, যতক্ষণ বেঁচে আছেন ভালোভাবে বেঁচে থাকুন না কেন। কোনো যদি ক্যান্সার পেশেন্টকে যদি কোথাও দেখেন যে জানছে যে আমি হয়তো এক মাসের মধ্যে মরে যাব, দেখবেন সে লাইফের প্রতিটা অ্যাসপেক্টকে কিভাবে উপভোগ করছে, আপনি সেইভাবে উপভোগ করুন না।
আপনাকে কিন্তু ঈশ্বর অনেক ক্ষমতা দিয়েছে, আপনি তো আজই মরে যাচ্ছেন, আপনার এমন কোনো রোগ নেই যার জন্য আপনি হয়তো মরে যাচ্ছেন। আপনি চোখে দেখতে পাচ্ছেন, কানে শুনতে পাচ্ছেন, চলতে পারছেন, ভাবতে পারছেন, এই ক্ষমতা তো আপনাকে ঈশ্বর দিয়েছে। কে বলেছে আপনার জীবনের এত কষ্ট? আপনি অ্যাপ্রোচকে, দৃষ্টিভঙ্গিকে চেঞ্জ করে দিন না। আপনার মধ্যেও তো অনেক ক্ষমতা রয়েছে, ঈশ্বর তো আপনার মধ্যে অনেক পজিটিভিটি দিয়েছে, অনেক পসিবিলিটি দিয়েছে। সাময়িক বাধা বিপত্তির জন্য কেন নিজে এত উতলা হয়ে যাবেন? তো এই সাড়ে সাতিটা আপনাকে একটু অস্থিরতা তৈরি করছে, এই অস্থিরতা জায়গাটাকে ছেটে ফেলার চেষ্টা করুন এবং পজিটিভ রাখুন, বিষণ্ণতাকে কাটিয়ে উঠুন। বিষণ্ণতা, ডিপ্রেশন, অ্যাংজাইটি, এবং নিজেকে বলুন যে আপনি অবশ্যই কিছু পারবেন। এমন কিছু হতে পারে না যেটা আপনার জীবনে আপনাকে কোনো কিছুতে করতে দেবে না, সাকসেস অ্যাচিভ করতে দেবে না। আপনি এইভাবে একটু ভাবুন। আর রাহু কেতুর জন্য আপনার শরীর, মন, মানসিকতা, পাবলিক ডিলিংস, রিলেশনশিপ, সার্বিক দিক থেকে আপনাকে একটা ডিস্টারবেন্স তৈরি করার চেষ্টা করছে। এই রাহু কেতুর ডিস্টারবেন্সটা অন্য লেভেলের। একদিক থেকে আপনার শরীর খারাপ করাবে, অন্য দিক থেকে আপনার রিলেশনশিপ ভুল করাবে, রিলেশনশিপে মিস আন্ডারস্ট্যান্ডিং তৈরি করবে, পাবলিক ডিলিংসে ভুল করবে। যেই বন্ধু বান্ধব আপনার হয়তো অনেক দিনের বন্ধু বান্ধব, সেই বন্ধু বান্ধবের সঙ্গে মনোমালিন্য তৈরি করবে, মনে হবে যেন কেন এমন হলো, কিন্তু হবে। এগুলো সমস্যা। যত লোককে বেশি বলবেন সমস্যা আরো বাড়বে। নিজের সমস্যাকে ঈশ্বরকে বলুন, লোককে বলার দরকার নেই, একটু হালকা থাকুন। এবং এই যে রাহু, যদি আপনার শরীর সংক্রান্ত সমস্যা যায় তাহলে জানবেন আপনার রাহু থেকে সমস্যা আসছে। যদি কেতু সংক্রান্ত সমস্যা হয় তাহলে বুঝবেন আপনার দাম্পত্য লাইফ বা পাবলিক ডিলিংসের সমস্যা, এমনকি কর্মক্ষেত্র সংক্রান্ত অনেক সমস্যা ক্রিয়েট করছে। কর্মের মধ্যে বিভিন্ন দিক থেকে আনএক্সপেক্টেড চাপ তৈরি হচ্ছে, মনে হচ্ছে যেন কাজকর্ম সবকিছু ছেড়ে ছুড়ে দিয়ে পালিয়ে যায় কোথাও। কিন্তু এতটা চাপ নেবেন না, এখানে বৃহস্পতিদেব মঙ্গলদেব অনেকটা গার্ড দিচ্ছে। রাহু কেতুর এই নেগেটিভ ব্যাপারটা 2025-এর 18ই মে পর্যন্ত রয়েছে। তাই আপনাদের একদিকে রাহু কেতুর লগ্ন সপ্তমের প্রভাব বা রাশি সপ্তমের প্রভাব, তার উপর শনির সাড়ে সাতির প্রভাব। তবে সাড়ে সাতি শুধুমাত্র রাশির এক্সপেক্টে হয়, আর রাহু কেতুর প্রভাবটা কিন্তু মেনলি লগ্নের এক্সপেক্টে হয়। তবে যাদের মীন রাশি বা লগ্ন কিছুটা হলেও তো যাদের রাশি তাদের ক্ষেত্রে সাড়ে সাতির প্রভাবটা বেশি নেগেটিভ, মানে রাশি সপ্তমে রাহু কেতুর প্রভাবটা এতটা নেগেটিভ নয়, কিন্তু মাইন্ডের এক্সপেক্টে আপনাকে একটু অস্থিরতা করে রাখবে। আবার যাদের মীন লগ্ন তাদের ক্ষেত্রে লগ্ন সপ্তমে রাহু কেতুর প্রভাবটা অত্যন্ত নেগেটিভ, কিন্তু দ্বাদশভাবে শনির সাড়ে সাতির প্রভাবটা নেগেটিভ নয়, কিন্তু দ্বাদশভাবে শনি থাকার জন্য আপনাকে খরচটা বাড়িয়ে দিচ্ছে, আপনার আয় ব্যয়ের সামঞ্জস্য রক্ষা করা চাপ হয়ে যাচ্ছে। তাই একদিক থেকে রাহু কেতুর নেগেটিভিটি, অন্য দিক থেকে শনির সাড়ে সাতির নেগেটিভিটি, দুটো দিক থেকে আপনাকে সাঁড়াশি আক্রমণ করছে। কিন্তু এত কিছুর মধ্যেও বৃহস্পতিদেব কিন্তু আপনাকে গার্ড দিতে চেষ্টা করছে। প্রায় আপনাকে বৃহস্পতিদেব কিন্তু সেই রাহু কেতু যতদিন ধরে প্রায় মানে প্রবলেম ক্রিয়েট করবে বলে মনে করেছে, 18ই মে পর্যন্ত 2025-এ, তো তদ প্রায় 14ই মে পর্যন্ত এখানে কিন্তু আপনাকে বৃহস্পতিদেব কিন্তু ধরে রাখবে। সুতরাং আপনি বৃহস্পতিদেব যখন আপনাকে গার্ড দিতে শুরু করে দিয়েছে 1 মে 2024 থেকে 14ই মে 2025 পর্যন্ত, তো আপনারা টেনশন করবেন না, আপনারা শুধুমাত্র একটু শান্ত হন, যে কোনো ব্যাপারটা একটু হালকা করুন, যা হবে দেখা যাবে, এত ভাববেন না। যখন সমস্যা আসবে তার মোকাবেলা করবেন, অত উতলা হয়ে পাগল হয়ে যাবেন না। তাহলে কিন্তু যখন দেখবেন সমস্যা আসবে, মানে কোনো সমস্যা আসার আগে এত ভয় খেয়ে গেলেন যে রাতে ঘুম, দিনের পর দিন ঘুম নষ্ট করছেন, শরীর ভেঙে যাচ্ছে, চোখের তলায় ডার্ক সার্কেল পড়ছে, কিছু করতে পারছেন না। যখন প্রবলেমটা এলো আলটিমেটলি আপনি কিন্তু সলভ করতেই পারবেন না। তাই যখন যেটা আসবে দেখা যাবে, এবং ঈশ্বরের উপর সম্পূর্ণ নিজেকে সমর্পিত রাখুন, সমর্পণ রাখুন ঈশ্বরের উপর, সম্পূর্ণ ঈশ্বরের উপর ভরসা করুন এবং জীবনের পথে এগিয়ে চলুন। এবং আপনার বার্থচার্টে এই যে বৃহস্পতি মঙ্গলের কথাটা বলছি, এইটা বার্থচার্টে কতটা ভালো রয়েছে সেটা সঠিকভাবে প্রতিকার করুন, সঠিকভাবে বার্থচার্টের প্রতিকারটা করুন, দেখবেন আপনার সমস্যা অনেকটা নির্মূল হয়ে যাবে। যে সমস্ত বিভিন্ন অ্যাস্ট্রোলজিক্যাল চ্যানেলে মীন রাশি বিশাল ভালো সময়, খুব সময় সময় ভুলভাল বলে দিচ্ছে, আলটিমেটলি এগুলোকে বলে না, ক্লিয়ার করে না, এগুলো আমাদের লজ্জার। আলটিমেটলি এইভাবে লোককে ভিউয়ার পাওয়ার আশায় যারা বলে, তারা প্রকারান্তরভাবে তারা তো নিজে তো ঠকাচ্ছেই লোককে, মানুষেরও কিন্তু এই শাস্ত্রটার উপর একটা বীতশ্রদ্ধ হয়ে যাবে। হাজার হাজার ভিডিও খুব ভালো সময়, খুব ভালো সময়, খুব ভালো সময় করে লোক একবার এসে খঞ্জনি বাজিয়ে চলেছে, কিন্তু আলটিমেট আপনার কষ্টের দিন যেন যাচ্ছে না, আপনি অস্থির হয়ে যাচ্ছেন। আপনি হয়তো কিছু ভালো সময়ের আশায় হয়তো ভিডিওটা দেখছেন, লাইক আমার ভিডিওর মতো, কিন্তু আপনাকে অরিজিনালি কোন জায়গা থেকে সমস্যাটা আসছে সেটা কেউ বলছে না। এবং যখনই আসছে না, আপনি তখন মনে করছেন এই অ্যাস্ট্রোলজির জিনিসটাই বেকার, সব ভুলভাল বলে। তো এগুলো প্রতিটা মানুষের প্রতিটা জায়গার উপর ট্রান্সপারেন্ট থাকতে হবে। যখনই কোনো জায়গায় দেখবেন হচপচ হয়ে যাবে, তখনই সেই জায়গাটা কিন্তু পুরো ভুল হয়ে যাবে, গুলিয়ে যাবে। তাই আপনাদের ক্লিয়ারলি বোঝাচ্ছি অ্যাকচুয়ালি রাহু কেতু এবং শনির সাড়ে সাতি দুটো থেকে সমস্যাটা আসছে। সাড়ে সাতি যন্ত্রণাটা অ্যাকচুয়ালি রাশিরা মেন ভোগ করছেন, তাদের ক্ষেত্রে রাশি সপ্তমে রাহু কেতু নেগেটিভ প্রভাবটা এতটা নেই। আর যাদের মীন লগ্ন তাদের ক্ষেত্রে লগ্ন সপ্তমের রাহুর প্রভাবটা তারা ভোগ করছেন, সাড়ে সাতি তাদের ক্ষেত্রে হবে না, তবে দ্বাদশভাবে শনির জন্য তাদের ব্যয়টা বেড়ে যাচ্ছে। আর যাদের লগ্ন রাশি দুটোই সেম, তাদের তো আর কথাই নেই, তাদের অত্যন্ত অস্থিরতা অবস্থা তৈরি করছে। তাই এই জায়গাটাকে একটু বুঝুন এবং আপনারা সঠিকভাবে বাচ্চাদের অ্যানালাইজ করুন। যদি কিছু করতে না পারেন, যদি মনে হয় যে এমন সিচুয়েশন দিয়ে যাচ্ছেন, আমার কাছে হয়তো সেই আপনার সামর্থ্য নেই আমার কাছ থেকে বার্থ চার্ট অ্যানালাইজ করার, তাহলে একটা কাজ করবেন, প্রতি সোমবার আপনারা ডেফিনেটলিভাবে দুধ, দই, ঘি, মধু, চিনি দিয়ে অভিষেক করাবেন, একটা মুক্ত পড়বেন। প্রতি শনিবার নিরামিষ খেয়ে শনি মন্দিরে পুজো দেবেন।
এবং আপনি দেখুন যে আপনার দাম্পত্য জীবনের সমস্যা না শরীরের সমস্যা। যেটা হচ্ছে, যদি শরীরের সমস্যা হয় তাহলে রাহুর মন্ত্র পাঠ করুন। রাহুর যে মন্ত্র, ওং অর্ধকায়ং মহাঘোরং চন্দ্রাদিত্য বিমার্দকং সিংহিকায়ং সুতং রৌদ্রং তং রাহং প্রণমামহম, ওই মন্ত্র পাঠ করে তার যে বীজ মন্ত্র ওং ভ্রাম ভ্রীম ভ্রম স্বাহা রাহবে নমঃ, ওং ভ্রাম ভ্রীম ভ্রম স্বাহা রাহবে নমঃ, ওং ভ্রাম ভ্রীম ভ্রম স্বাহা রাহবে নমঃ, এই মন্ত্র পাঠ করুন। যদি দাম্পত্য সংক্রান্ত সমস্যা ক্রিয়েট করে তাহলে কেতুর মন্ত্র পাঠ করুন। যদি কর্মক্ষেত্র সংক্রান্ত সমস্যা ক্রিয়েট করে তাহলেও কেতুর মন্ত্র পাঠ করুন। কেতুর কি মন্ত্র আছে? ওং পলালধম সংকাশং তারাগ্রহ বিমর্দকং রৌদ্রং রুদ্রার্তকং ক্রুয়ং তং কেতুং প্রণমামহম, এই মন্ত্রটা তিনবার পাঠ করে তার যে বীজ মন্ত্র ওং স্ত্রাম স্ত্রীম স্ত্রম স্বাহা কেতবে নমঃ, ওং স্ত্রাম স্ত্রীম স্ত্রম স্বাহা কেতবে নমঃ, ওং স্ত্রাম স্ত্রীম স্ত্রম স্বাহা কেতবে নমঃ। আচ্ছা, last but not the least যে কথাটা বলবো সেটা হচ্ছে রাহু কেতু সংক্রান্ত সমস্যাটা অ্যাকচুয়ালি লগ্নের ক্ষেত্রে সরে যাচ্ছে হচ্ছে 2025-এর 18ই মের পর থেকে। আর সাড়ে সাতি যন্ত্রণাটা আপনাদের 23 থেকে শুরু হয়েছে, মোটামুটিভাবে 2029 সাল পর্যন্ত আপনাদের ভোগ করতে হবে। তো সেই জন্য যাদের মীন রাশি তারা একদম বেশি টেনশন করবেন না। আপনাদের কোনো রকম শারীরিক সমস্যা থাকলে ইমিডিয়েট অতি সত্বর আপনারা ডাক্তারের শরণাপন্ন হন। তখন আমার কাছে আসতে হবে না, অ্যাস্ট্রোলজারে যেতে হবে না। আগে শরীরকে ঠিক করুন, মাইন্ডকে ঠিক করুন, মন মানসিকতাকে একটু হালকা রাখুন, ছাড়ুন না ঈশ্বরের উপর, বেঁচে তো আছেন। ঈশ্বর যে আপনার প্রতিটা পার্টকে প্রতি মুহূর্তে চালাচ্ছে, আপনি যে নিঃশ্বাস প্রশ্বাস নিচ্ছেন, আপনার হার্ট কাজ করছে, আপনার ব্রেন কাজ করছে, আপনার লাংস কাজ করছে, যার জন্য যে প্রতি মুহূর্তে আপনি বেঁচে রয়েছেন। যদি এই আমার কোনো একটা পার্ট যদি হট করে বন্ধ হয়ে যায়, আপনি ইনস্ট্যান্ট মরে যেতে পারি। সেইভাবেই ভাবুন না। তো এই যে আপনি বেঁচে আছেন, এটা ঈশ্বরের দান নয়। কে বলেছে ঈশ্বরের দান নেই আপনার উপর? কে বলে গেছে আপনাকে? তো সাময়িক বাধাগুলোকে এইভাবে ভাববেন না। কি করবেন? ঈশ্বরের উপর একটু ছাড়ুন। প্রতি শনিবার নিরামিষ খান, শনি মন্দিরে ডেফিনেটলি পুজো দেবেন। কোনো পরিস্থিতিতে কিন্তু শনি মন্দিরে পুজো দেওয়াটা ছাড়বেন না। Exceptional is always there, but exceptional থাকলে ঠিক আছে, আপনারা হয়তো কোনোদিন পারলেন না, খুব প্রবলেম পড়ে গেল, সেটা আলাদা কথা। তবে চেষ্টা করবেন কোনোভাবে মিস না করতে। পুজো মানে আপনাকে বিশালভাবে পুজো দিতে হবে তা নয়। আপনি ঠাকুরকে জাস্ট প্রণাম করে এলেন, ঠাকুরকে ভালোভাবে ডাকলেন যে আমাকে জীবনে সঠিক দিশা দেখাও, সঠিক পথ দেখাও, দেখবেন আপনার অনেক সমস্যা কিন্তু কেটে যাবে। তাই মীন রাশি বা লগ্নের আমি একটা কথা বারে বারে বলবো, টেনশন চিন্তাকে বাইরে ফেলে আসুন, ডাস্টবিনে ফেলে আসুন। দরকার হলে বদ্ধ পাত্রের মধ্যে সিল করে গভীর সমুদ্রে নিক্ষেপ করে আসুন। নিজের কিসের টেনশন, কিসের চিন্তা? আপনি বুঝতে ভুল করছেন, তাই তো টেনশন নিচ্ছে। টেনশন বলে কিছু হতেই পারে না। আপনি অ্যাকচুয়ালি আপনার এক্সপেকটেশনই বলি বা আপনার আপনার চিন্তা ভাবনা বা আপনার দেখতে ভুল হচ্ছে, আপনি বুঝতে ভুল করছেন। চিন্তা বলে কিছু হতেই পারে না, আপনি কোনো কিছুকে ঠিকমতো বুঝতে পারছেন না, তাই তো টেনশন করছেন। ছাড়ুন না ঈশ্বরের উপর, যেটা হবে ভালোর জন্য হবে, খারাপ কিছু আপনার সঙ্গে হতেই পারে না। এই ভাবুন না, জীবনে এগিয়ে চলুন। যদি কোনো সমস্যার মধ্যে পড়েন অবশ্যই বাচ্চাটা অ্যানালাইজ করাবেন। ঈশ্বরের উপর অবশ্যই, ঈশ্বরের উপরে কিন্তু কেউ নেই। আমি যতই কথা বলি না কেন, অ্যাকচুয়ালি আপনাকে কিন্তু ঈশ্বরের উপর এই সময় আরও ডাউন টু আর্থ হতে হবে। আপনাকে ঈশ্বরের উপর সম্পূর্ণ সমর্পণ রাখতে হবে, কারণ ঈশ্বরের উপর বিশ্বাস রাখতে হবে। সামান্য কি যেটা সমস্যা হলো, ঈশ্বরকে দোষ দিতে শুরু করে দিলেন, হয়তো আপনার জীবনে হয়তো সেই সমস্যাকে ঈশ্বর বার করতে পারছে না। যদি খুব ভালোভাবে মহাভারতকে দেখেন, দেখবেন শ্রীকৃষ্ণ তো প্রচণ্ড পাওয়ারফুল ছিলেন। তো অর্জুনের যে সমর্পণ, কৃষ্ণের উপর যে তার যে ভক্তি, তার যে নিষ্ঠা, হয়তো শ্রীকৃষ্ণও কিন্তু পাণ্ডবদের সমস্ত কষ্ট থেকে হয়তো বাঁচাতে পারেননি, অনেকটা হয়তো বাঁচিয়েছেন, কিন্তু সব জায়গা থেকে হয়তো বাঁচাতে পারেননি। তার মানে কি অর্জুন শ্রীকৃষ্ণের উপর রুষ্ট হয়েছিলেন কখনো? কিন্তু রুষ্ট ছিলেন না। কিন্তু তিনি জানতেন যে মাধব তার জন্য যা করবেন ভালোর জন্য করবেন। এই যে তার বিশ্বাস, এই যে তার ভক্তি, এই যে তার সমর্পণ, সেটা আপনাকে রাখতে হবে। কিসের এত চিন্তা? যেই মানুষ বেঁচে রয়েছে, যার উপর ঈশ্বরের এত করুণা রয়েছে, আপনি যে বেঁচে রয়েছেন, আপনি বেঁচে রয়েছেন, আমি বেঁচে আছি, আমি যে ভিডিও করছি, আজকে যদি আমার কিছু হয়ে যায়, নিমেষে সেই মরে গেলে বডিটার কোনো দাম আছে কি? তাকে যে ধর্মাবলম্বী আমি হই না কেন, নয় পুড়িয়ে দিতে হবে, নয় কবর দিতে হবে, নয় যাই হোক না কেন, আলটিমেটলি কি হবে, সেই বডিটার কোনো দামই থাকবে না প্রাণ না থাকলে। তাহলে এই যে আজও আমি বেঁচে আছি, কথা বলতে পারছি, তো এটাও তো একটা ঈশ্বরের দান। এটাকে আমি কিভাবে অস্বীকার করতে পারি? কেন এত ছোটভাবে ভাববেন? আরো বড়ভাবে ভাবুন না। দেখুন না আপনার জীবনের সমস্যা সার্বিকভাবে সরে যাবে। কিছুটা তো বোঝাতে পারলাম। আর যাই হোক, কতটা বুঝলেন সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার, thank you. আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন, এই যেন শেষ করছি। নমস্কার।